নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আমি আজকে করব ভেটকি মাছের কাঁটা দিয়ে চচ্চড়ি। এটি খুব একটি মুখরোচক খাবার। চলো তাহলে রেসিপিটা আমি কিভাবে করি তোমরা পুরো ভিডিওটা দেখো। এই যে মাছগুলোকে, কাঁটাগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে নুন, হলুদ আর একটু লেবুর রস দিয়ে ভালো করে মেখে 10 মিনিট রেখে দেব। দেখো আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার তারপর আমি ফিরে আসছি। এই যে আমি মাছগুলোকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এইগুলো কাঁটাগুলো আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে আমি কাঁটাগুলো ভেজে নেব। তেলের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে না ছিটকে আসে মাছগুলো। আমার কাঁটাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলে পেঁয়াজ কুচি ভেজে নেব। আর এই আদা রসুন পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। এবার একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুসারে লঙ্কা বাটাটা দেবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। দেখো আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আমি ভেজে রাখা কাঁটাগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে ভেজে রাখা কাঁটাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় জল লাগবে না, একদমই জলের ব্যবহার করতে হবে না। গ্যাসটাকে একটু কমিয়ে রেখে তারপর এটাকে আমি ভালো করে নেড়ে নেব। দেখো আমার এই যে ভাজা ভাজা ভালো করে হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে দিলাম। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এটি একটি খুব মুখরোচক আর সুস্বাদু খাবার। তোমরা একটি বার হলেও বাড়িতে করে খেয়ে দেখবে। আমি 5 মিনিটের জন্য আবার একটু ঢাকা দিয়ে রাখবো। আমি 5 মিনিট পর আবার চলে এসেছি। এ দেখো আমার ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি পুরো রেডি হয়ে গেছে।